আমরা Real Homoeopathy মতে প্রথমত দশটা সাইকেল, আটটা যে মেডিসিন আছে, ছয়টা যে সাইকেল আছে, এটা নিয়েই আমরা কাজ করব। তবে স্পেশালি হাইড্রোফোবিডাম, ড্রোসেরা, সিফিলিনাম, কার্বোভেজ এই কয়টা ঔষধ রেক্টাল প্রোলাপসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এরপরেও আমাদেরকে মাথায় রাখতে হবে যে রুগীটার সার্বিক অবস্থা কি। আর যদি আমরা ক্লাসিক্যাল মতো ওষুধ দিতে চাই তাহলে ন্যাট্রামিউর দিতে পারবো। ন্যাট্রামিউরের লক্ষণ যদি পাওয়া যায়, মলদ্বার দুর্বল হয়ে পড়ে, মলত্যাগের সময় রেকটাম বেরিয়ে আসে, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা দীর্ঘদিনের ডায়রিয়ার লক্ষণ যদি থাকে তাহলে natrum mur. Podophyllum, Ratanhia, Merc sol, Merc cor, Hamamelis, nitric acid, Calcarea carb, মোটামুটি এই ওষুধগুলো লক্ষণের ভিত্তিতে আমরা দিতে পারি। হুম, হ্যাঁ হতে পারে। আর এই যে কোনো রেকটাল ডিজিজ যদি ক্যান্সার না হয়, এটা কিন্তু মূলত ঘরোয়া চিকিৎসাই উত্তম, অর্থাৎ লাইফ স্টাইল, লাইফ স্টাইল পরিবর্তন করলেই এই ডিজিজগুলো চলে যেতে পারে। সাথে সাথে এই ডিজিজের জন্য কিছু ঘরোয়া ট্রিটমেন্ট, যেমন গরম পানিতে বসা, সিজবাত যেটাকে বলা হয়, তারপরে ফাইবারযুক্ত আঁশযুক্ত খাবার বেশি খাওয়া, শাকসবজি, ফলমূল। এটা কেন খাবো? এই ফাইবারগুলো পানি ধরে রাখে, আমাদের মলের সাথে ও তো বের হয়ে যায়, ওর মধ্যে পানি থাকে, মল থাকে শুকনা, তখন এইখান থেকে পানি নিয়ে মলটা নরম হয়, নরম হলে তখন আমাদের পায়খানাগুলো সহজে বের হয়। যাদের কনস্টিপেশন বেশি, কোষ্ঠকাঠিন্য বেশি, তাদেরকে ফাইবারযুক্ত খাবার বেশি খেতে দিবেন। যেমন যাদের কনস্টিপেশন তাদেরকে দেখবেন ইসবগুলের ভুসি পানিতে ভিজিয়ে খায়, এটা কিন্তু ভুল থিওরি। কনস্টিপেশন হলে ইসবগুলের ভুসি খেতে হবে, কিন্তু পানিতে ভিজিয়ে নয়, শুকনো খেতে হবে। গরম ভাতের মধ্যে ছিটিয়ে দিয়ে খেতে হবে। এ করবে কি, এই যে ভাতের সাথে যে পানিটা আছে এ নিয়ে ভিতরে ঢুকবে কিন্তু, আর আপনি বাহিরে গিয়ে পানি দিয়ে দিচ্ছেন, এ আপনার ভিতরে গিয়ে হজম হয়ে যাবে, ও তো ভুলে গেছে, শেষ, ও ফেটে যাবে, হজম হয়ে যাবে। কিন্তু যখন আপনি শুকনো ঢুকাবেন, ও পানি নিবে, পেটের ভিতরে গিয়ে ও পানি নিয়ে নিবে। এই যে ভাতের সাথে খেলেন, গরম ভাতের সাথে পানি নিয়ে নিবে। হ্যাঁ, আপনি ভিজিয়ে খেতে পারেন। কিভাবে? পানিতে, পানির মধ্যে ইসবগুলো ভুসি দিলেন, নাড়লেন, সাথে সাথে খেয়ে নিলেন, এইটা করা যেতে পারে। কিন্তু সকালে ভিজিয়ে রাত্রে, রাত্রে ভিজিয়ে সকালে, এটা সম্পূর্ণ ভুল থিওরি।
আপনি বেলের বেল খেতে পারেন, বেল খেলে আপনার পায়খানা নরম হবে। কিভাবে খাবেন বেলটা? যার বেলের শরবত খেলে পায়খানা নরম হবে, একদম ঠিক কথা, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি বেল খান, বেল তো খাবে ডায়রিয়ার রোগী, যার পায়খানা নরম শক্ত হয় না সে সরাসরি বেল খাবে, কিন্তু যার পায়খানা শক্ত নরম হয় না সে বেলের শরবত খাবে। এর চেয়ে তার জন্য বেশি উত্তম হলো বেলটাকে সিদ্ধ করে খাওয়া। যার পায়খানা শক্ত, পাকা বেলকে পুড়িয়ে খাবে, কাঁচা বেলকে পুড়িয়ে খাবে, তাহলে তার মলদ্বারটা ক্লিয়ার হবে। এখন কিছু কিছু লোক দেখবেন পায়খানায় যায়, পায়খানা করে, পায়খানা করার পরে যখন উঠে দাঁড়ায় মানে ফুস করে ভিতরে কিছু ঢুকে গেল, মানে কিছু পায়খানা মনে হয় উপরে উঠে আসলো। এইটা কিন্তু একটা ডেঞ্জারাস লক্ষণ। তার মানে তার মলদ্বারের ভিতরে কোথাও ভাঁজ হয়ে আছে, কিছু মল তার আটকে থাকে, বেরোয় না, যখন সে সোজা হয়ে দাঁড়ায় আবার কোলনে ব্যাক করে। এইভাবে যদি মল কোলনে ব্যাক করে তাহলে খুব দ্রুত কোলনে ক্যান্সার হতে পারে। এনার জন্য সহজ পদ্ধতি হলো, যখন ওনার এই পদ্ধতি দেখা দেয় তখন ওনাকে করতে হবে কি, ভাবতে হবে আমার পায়খানার চাপ কখন দেয়। যখন পায়খানার চাপ দিবে তখন ওনাকে খুবই হালকা, মানে ঠান্ডা দূর হয়ে গেছে, ঠান্ডা দূর হয়ে গেছে এরকম গরম পানি খেতে হবে, মিনিমাম হাফ লিটার, ঊর্ধ্বে দেড় লিটার খেয়ে মল পায়খানায় যেতে হবে। এই পানির চাপে তার ওই ভাঁজে জমে থাকা মলটা বেরোয় আসবে। নিয়মিত বেরোইতে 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 ওই জায়গাটা লেভেল হয়ে যাবে। তো আমাদের ঘরোয়া চিকিৎসা আসল, এখানে লেখা আছে প্রচুর পরিমাণে পানি পান করবেন আট থেকে দশ মিনিট। তারপরে কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেজন্য এড়িয়ে চলবেন, অতিরিক্ত মানসিক চাপ নেবেন না, আর কেগেল ব্যায়াম করবেন। কেগেল ব্যায়াম জানা আছে কারো? কেমন বাবা বলো?
বসে আছি না, ওই যে চাপ দিচ্ছি,
বসে।
হুম,
ওনাদের যে মলদ্বারের যে অংশগুলো আছে ওগুলো
এইটা এইটার এইটা আমি ঠিক আছে, এটাও ঠিক আছে, ওটাও ঠিক আছে। এটা আমি যেটা সবচেয়ে ভালো দেখেছি, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটা এই যে বিছানায় শোয়ার পরে হাত দিয়ে পা দুটোকে মানে পা এদিক দিয়ে ঢুকায়া হাত দুটো পাটাকে ফাঁক করতে হবে, করে পায়খানার রাস্তায় একবার চাপ দিতে হবে, একবার টেনে নিতে হবে, একবার চাপ দিতে হবে, একবার টেনে নিতে হবে, একবার চাপ দিতে হবে, একবার, মানে এরকম করতে হবে পায়খানার রাস্তাটাকে প্রেসার দিয়ে। এইটা হলো কেগেল ব্যায়ামের খুব ভালো একটা পদ্ধতি। বাকি আমরা যে কোনোটাই করতে পারি, কোনো সমস্যা নেই। ও যেটা বললো ওইটাও করা যাবে, এটাও করা যাবে। নর্মালি আমি দাঁড়ায় আছি, কোনো কাজ নেই, ব্যাংকে টাকা তুলবো, লাইনে দাঁড়ায় আছি, ওখানে দাঁড়ায় আমি পায়খানার রাস্তাটা একবার প্রসারিত করলাম, একবার সংকুচিত করলাম, একবার প্রসারিত করলাম, এটাও লাভ।
আচ্ছা, আরেকটা হচ্ছে মলদ্বারের যে কোনো সমস্যার জন্য আমাকে দেখতে হবে যে আমার বংশে মলদ্বারের রোগের প্রবণতাটা কতটুকু আছে, সেই অনুযায়ী আমাকে কিন্তু ভাবতে হবে যে আমি ডাক্তারের কাছে যাব কি যাব না, চিকিৎসা নেব কি নেব না। তবে যে কোনো অবস্থায় মলদ্বার থেকে রস, পানি, পুঁজ, রক্ত বের হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং যদি মলদ্বার বের হয়ে আর না ঢুকে যায়, ঢুকে দিলেও না থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। রেক্টাল প্রোলাপস আমি শেষ করতে চাই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন।
ওষুধগুলো অনেকগুলো ওষুধের নাম তো হলো এখানে।
জি,
আসলে ইউজ ইউজ অফ।
ক্লাসিক্যাল ওষুধগুলো না রিয়ালের ওষুধগুলো? আচ্ছা, হাইড্রোফোবিনাম, ড্রোসরা, সিভিলিনাম, কার্বোভেজ, এই চারটার ক্ষেত্রে ব্যাপার হচ্ছে যে যদি কারো ভিতরে দেখা যায় ছোটকালে রোগের তীব্রতা ছিল বা ছোটকাল থেকে এই পর্যন্ত রোগের তীব্রতা, প্রায় প্রায় সে অসুস্থ হয়, হসপিটালাইজ হয়, তাহলে আমরা হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করব। কার্বোভেজ, যদি তার মানসিক বড় ধরনের কোনো চাপ থেকে থাকে, ট্রমা থেকে, ছোটবেলা থেকে ঠান্ডাজনিত রোগে ভুগেছে, অথবা তার জীবনে typhoid, pneumonia, pox, cholera, malaria এগুলো হয়েছিল, তাহলে ড্রোসরা। আজকে শেষ করে দিই স্যার, একটাই দুটা ছিল আমাদের আলোচ্য বিষয়, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে, সোয়া বারোটা বাজে, আজকে আমি এখানেই শেষ করছি। আগামী দিন ইনশাআল্লাহ এটা ওই কোলোরেক্টাল ক্যান্সারও আলোচনা হয়ে যাবে, কোলন ক্যান্সার যেটাকে বলে। জাযাকুমুল্লাহু খাইরান।